সব সময় তোমাদের মধ্যেই থাকব। এইভাবে চিন্ময় বিগ্রহ নিয়ে তো আমি থাকতে পারবো না, কিন্তু হ্যাঁ, আমি দ্বিতীয় নিজের স্বরূপ, নিজের দ্বিতীয় বিগ্রহ ছেড়ে যাচ্ছি। বলে কি করলেন? স্বকীয়েনৈব ভবেৎ তেজ শ্রীমদ্ভাগবতে দধা তিরোধায় প্রবিষ্টোয়ম শ্রীমদ্ভাগবতার্ণবম। দেখতেই দেখতে ভগবান নিজের সমস্ত তেজ নিয়ে ভাগবত রূপে প্রকট হয়ে গেলেন। বলিয়ে ভাগবত ভগবান কি। উদ্ধবকে ভাগবত অর্পণ করেছেন, উদ্ধব এই নাও ভাগবত। আজ থেকে যখন যখন ভাগবত দর্শন করবে, ভাগবত শ্রবণ করবে, ভাগবতের চিন্তন করবে, ভাগবতের পঠন করবে, তখন তখন সাক্ষাৎ আমারই দর্শনের ফল পাবে। কেন? এই ভাগবত হলো আমার বাংময় বিগ্রহ। বাঘ শব্দের অর্থ হলো বাণী, শব্দ। তা ভাগবত হলো ভগবানের শব্দময় বিগ্রহ। বলিয়ে ভাগবত ভগবান কি। তা ভাগবত শুধুমাত্র কোনো পুঁথি, কোনো পুস্তক, কোনো গ্রন্থই নয়। ভাগবত হলেন প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণেরই দ্বিতীয় রূপ। ভগবানের মধ্যে আর ভাগবতের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটি একই তত্ত্ব, দুটি হলো একই তত্ত্ব। সুতরাং আপনারা যে এখানে ভাগবতের সামনে বসে আছেন, ভাগবত শ্রবণ করছেন, ভাগবতকে দর্শন করছেন, ভাগবতের চিন্তন করছেন, তার মানে আপনারা প্রত্যক্ষ এখন ভগবানের অনুভূতি করছেন। এই সংসারে একমাত্র ভাগবতই এমন যে প্রত্যেকটি সাধারণ থেকে সাধারণ জীবকেও, যারা নাস্তিক তাদেরকেও ভগবত ভক্তির অনুভূতি করিয়ে দেয়। যেই জীব একবার ভাগবত শ্রবণ করে নেবে, যেই জীব একবার এসে ভাগবতের সান্নিধ্যে বসে যায় বা ভাগবত শ্রবণ করে, স্বতঃস্ফূর্ত তার মধ্যে ভগবত অনুভব আরম্ভ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। এটা হলো ভাগবতের মহিমা। আমি নিজের জীবনে এরকম অনেক বড় বড় অভক্তদেরকে দেখেছি, নাস্তিকদেরকে দেখেছি, যারা ভগবানকে মানত না, ভগবান নিয়ে, ভগবানের কোনো বিষয় নিয়ে তাদের কোনো অবধারণাই ছিল না, কিন্তু ভাগবত শ্রবণ করতে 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 তারা কিন্তু আজকে উচ্চকোটির ভক্ত হয়ে গেছে, একমাত্র ভাগবতের কৃপায়। প্রত্যক্ষ কৃষ্ণ এব হি। কেন? ভাগবত হলেন প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণেরই স্বরূপ। এই ভাগবতের মধ্যে কি আছে? ভাগবতের মধ্যে একটি ত্রিবেণীর সঙ্গম রয়েছে, তিনটি বস্তুর সঙ্গম। কি কি?
ভক্তি, জ্ঞান আর বৈরাগ্য। যেই কথা শ্রবণ করলে সাধারণ থেকে সাধারণ জীবের মধ্যেও ভক্তির প্রকাশ হয়, একমাত্র তাকেই বলা হয়েছে শ্রীমদ্ ভাগবত। যেই কথা শ্রবণ করলে জীবের মধ্যে জ্ঞানের বৃদ্ধি হয়, তাকেই বলা হয়েছে শ্রীমদ্ ভাগবত। যেই কথা শ্রবণ করলে জীবের মধ্যে বৈরাগ্যের উদয় হয়, তাকে বলা হয়েছে শ্রীমদ্ ভাগবত। ভক্তিজ্ঞান বিরাগাণাম স্থাপনায়ম প্রকাশিতম। একমাত্র জীবের অন্তরে ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যের বৃদ্ধির জন্য, ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যের স্থাপনার জন্যই এই ভাগবতের সৃষ্টি হয়েছে। ভাগবত কেন শ্রবণ করা উচিত? ভাগবত শ্রবণ করলে কি হয়? অনেক ভক্তরা অনেক সময় প্রশ্ন করে যে ভাগবত শ্রবণ করলে কি হয়, ভাগবত কেন শ্রবণ করা উচিত? তো ভাগবত কেন শ্রবণ করা উচিত, ভাগবত শ্রবণ করলে কি হয়, এইগুলো জানতে হলে শ্রীমদ্ ভাগবতের মাহাত্ম্য শ্রবণ করতে হয়। শ্রীমদ্ ভাগবতের মধ্যে 12টি স্কন্ধ রয়েছে। 12টি স্কন্ধের মধ্যে 335টি অধ্যায় রয়েছে। 335 অধ্যায়ের মধ্যে 18,000 শ্লোক রয়েছে। তা এই ভাগবতকে জানতে হলে ভাগবত কেন শ্রবণ করতে হয়, তার ফল কি, শ্রবণ করার বিধি কি, এইসবের জন্য ভাগবতের মাহাত্ম্য মানে ভাগবতের মহিমা শ্রবণ করা উচিত। তো ভাগবতের পূর্বে 6টি অধ্যায়ের মাহাত্ম্য বর্ণন রয়েছে। এই 6টি অধ্যায় পদ্মপুরাণের উত্তরখণ্ড থেকে নেওয়া হয়েছে। আসুন ভাগবত শ্রবণ করার পূর্বে আমরা সবাই ভাগবতের এই মাহাত্ম্য, এই মহিমা শ্রবণ করব। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে ভাগবতের মাহাত্ম্যের মঙ্গলাচরণের প্রথম শ্লোক আমরা শ্রবণ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। সচ্চিদানন্দরূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। সর্বপ্রথমে এখানে মঙ্গলাচরণে ভগবানের তিনটি স্বরূপের বন্দন করা হয়েছে। ভগবানের তিনটি স্বরূপ কি কি? ভগবানের তিনটি স্বরূপ হলো সৎ, চিত আর আনন্দ।
কিছুক্ষণ পূর্বে আমরা শ্রবণ করেছিলাম ভগবানের তিনটি বিগ্রহের বিষয়ে, তাই তো? ভগবানের তিনটি বিগ্রহ কি কি বলেছিলাম তো আমি? জোরে বলো একটু, কি কি বলেছিলাম? চিন্ময়, তারপরে মৃন্ময়, আর তৃতীয় বাংময়। প্রেম সে বলো রাধে রাধে। মনে রাখবে, মাঝে মাঝে কিন্তু আমি এইভাবে জিজ্ঞাসা করব, তাতে বোঝা যাবে যে কে কত মন দিয়ে শুনছে। প্রেম সে বলো রাধে রাধে। বলো আরো জোরে, আরো জোরে, এখনো শুনতে পাইনি। সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। মনে রাখবে, পাঠের মধ্যে মধ্যে যেই জীব জয় শব্দ নম শব্দ শঙ্খ শব্দস্তথৈব চ, যারা ভগবত নামের উচ্চারণ করে ভগবানের তাদের উপরে প্রত্যক্ষ দৃষ্টিপাত হয়। তা যাদের মুখ থেকে পাঠের মধ্যে মধ্যে রাধা নাম কৃষ্ণ নাম উচ্চারিত হয়, ভগবানের সাক্ষাৎ তার উপরে দৃষ্টি পড়ে, ভগবান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়। আর পাঠের মধ্যে যখন যখন রাধারানীর নাম গোবিন্দের নাম নেওয়া হয়, আর সে সময় কেউ যদি শ্রী রাধারানী আর গোবিন্দকে এড়িয়ে চুপচাপ বসে থাকে, তখন ভগবানের কুদৃষ্টিও পড়ে। ভগবান তখন বলেন, একে মুখ দিয়েছিলাম, এই মুখ দিয়ে আমার নাম পর্যন্ত নেয়নি, এই মুখও কোনো কাজের থাকবে না। এই হাত দিয়েছি, যে হাত আমার নামের জন্য উঠেনি, এই হাতও কোনো কাজের থাকবে না। ভগবান আমাদেরকে এই অঙ্গ দিয়েছে, এক একটি প্রত্যেকটি অঙ্গকে ভগবানের সেবায় লাগাতে হয়। বাণী গুণানুকথনে শ্রবণ কথায়াম, নিজের এই জিহ্বাকে ভগবানের নামের উচ্চারণে কাজে লাগাতে হবে। হস্তৌ চ কর্মসু মনস্তব পাদয়োর্নঃ, নিজের হাত দিয়ে ভগবানের সেবা করতে হবে। যখন ভগবত ধ্বনি হয় নিজের দুটি হাত উপরে তুলতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। স্তবপাদয়োর্নঃ, নিজের পা দিয়ে সবসময় গোবিন্দের পরিক্রমা করবে। যখন যখন হরিনাম সংকীর্তন হয় তখন নৃত্য করবে। স্মৃত্যাম শিরস্তব নিবাস জগৎ প্রণামে, নিজের এই মাথা দিয়ে এই মস্তক দিয়ে গোবিন্দের চরণে প্রণতি করবে। দৃষ্টি সতাম দর্শনে স্তু ভবত্তনূনাম, নিজের দৃষ্টি দিয়ে মানে নিজের চোখ দিয়ে সবসময় গোবিন্দের দর্শন করবে। প্রেম সে বলো রাধে রাধে।
এই দামোদর মাসে, বর্তমানে এখন কোন মাস চলছে? দামোদর মাস, কার্তিক মাসে। আপনারা পরম ভাগ্যবান যে কার্তিক মাসে, দামোদর মাসে সাক্ষাৎ দামোদর ভগবানের দিব্য কথার বর্ণন শ্রবণ করার এই সৌভাগ্য পেয়েছেন। এই দামোদর মাসে কুবেরের দুই পুত্র নলকুবর আর মণিগ্রীব, তারা গোবিন্দের স্তুতি করে এই কামনা করেছিলেন। বাণী গুণানুকথনে শ্রবণ কথায় হস্তৌ চ কর্মসু মনস্তব পাদয়োর্নঃ স্মৃত্যাম শিরস্তব নিবাস জগৎ প্রণামি দৃষ্টিঃ সতাম দর্শনেস্তু ভবত্তনূনাম। আহা, যেই জীব দামোদর মাসে শ্রী দামোদর ভগবানের কাছে এই প্রার্থনা নিত্য করিয়া থাকে, এই শ্লোকটি নিত্য পাঠ করে থাকে বা দামোদর অষ্টকের পাঠ করে থাকে, তার উপরে স্বয়ং দামোদর ভগবান অত্যন্ত প্রসন্ন হইয়া থাকেন। বলিয়ে দামোদর ভগবান কি জয়। তো ভগবানের তিনটি স্বরূপের বন্দন করা হয়েছে। তিনটি স্বরূপ কি কি? সৎ, চিত আর আনন্দ। সৎ শব্দের অর্থ কি? সৎ শব্দের অর্থ হলো সত্য। সৎ মানে সত্য। তাহলে সত্য মানে কি? যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে সত্য কাকে বলে, তখন তার উত্তর কি? সত্য কাকে বলে? খুব মন দিয়ে শুনবে। কেউ যদি আপনাদেরকে জিজ্ঞাসা করে, সঙ্গে সঙ্গে আপনারা যেন উত্তর দিতে পারেন। সত্য কাকে বলে? বহুত সহজ উত্তর। বলে যেটা হলো নিত্য সেটা হলো সত্য, যে অনিত্য সে হলো অসত্য। যা নিত্য তাই হলো সত্য। তিনি কাল যেমন ছিলেন আজও তেমন আছেন, আর আগামী কালও তেমনই থাকবেন। 100 বছর আগে যেমন ছিলেন আজও তেমন আছেন, আর 100 বছর পরেও তেমনই থাকবেন। 1000 বছর আগে যেমন ছিলেন আজও তেমন আছেন, আর 1000 বছর পরেও তেমনই থাকবেন। তিনি হলেন অপরিবর্তনীয়, তার কখনো পরিবর্তন হয় না। এই সংসারে যেই বস্তু পরিবর্তনীয়, যার পরিবর্তন হয়ে যায়, সেটা হলো অসত্য। সত্য মানে কি? স্থির, যেমন ছিল তেমনই আছে।
তাহলে এই সংসারের মধ্যে একমাত্র সত্যকে, একমাত্র সত্য হলেন ভগবান। সত্য হলেন ভগবান ঈশ্বর। বলিয়ে সত্য সনাতন ভগবান কি জয়। ভগবানের দ্বিতীয় স্বরূপ হলো চিৎ। চিৎ শব্দের অর্থ কি? চিৎ মানে হলো প্রকাশ। যার প্রকাশে সমস্ত জগৎ প্রকাশিত হয়ে রয়েছেন তিনি হলেন একমাত্র ভগবান। তার কৃপা যদি না হয় তাহলে সংসারের সূর্যেরও প্রকাশ আলো দিতে পারে না। তার কৃপা না হলে মানুষ চোখ থেকেও দেখতে পায় না। আর তার কৃপা যদি হয় তাহলে চোখ না থেকেও মানুষ দেখতে পায়। তার কৃপা হলে ল্যাংড়াও দৌড়াতে পারে, তার কৃপা হলে বোবাও কথা বলতে পারে, তার কৃপা হলে অন্ধ দেখতে পারে। মূকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম। যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম। যার উপরে তার কৃপা হয় সেই কৃপা দৃষ্টি লাভ করে জীব চোখ না থেকেও দেখতে পারে, পা না থাকলেও দৌড়াতে পারে। সবকিছু তার কৃপায় সম্ভব। তার জন্য একমাত্র তিনিই হলেন প্রকাশ। এই সংসারের মধ্যে প্রত্যেকটি জীবের ভিতরে যে বল রয়েছে, যে আলো রয়েছে, সেই আলো, সেই বল অন্য কেউ নয়, তিনি হলেন স্বয়ং ভগবান। আর ভগবানের তৃতীয় স্বরূপ হলো আনন্দ। তৃতীয় রূপ হলো আনন্দ। একমাত্র আনন্দ মানে কে? আনন্দই হলেন ভগবান। কিন্তু আমরা সাংসারিক জীব কি করছি? আমরা সংসারের জীব এই বিষয়ের মধ্যে আনন্দ খুঁজে বেড়াচ্ছি, তাই তো? স্ত্রী, পুত্র, ঘর, বাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এগুলোর মধ্যেই তো আনন্দ খুঁজে বেড়াচ্ছে। খুব সুন্দর মহারাজ ছেলেকে লেখাপড়া করিয়েছে, খুব টাকা খরচ করেছে, ছেলে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়েছে, বলে কেমন হলো? বলে খুব আনন্দ হয়েছে। ছেলে পড়ে আছে কোথায়? বলে গুজরাট। ছেলে পড়ে আছে কোথায়? বলে আমেরিকা। বলে কোথায়? বলে